কে এই বিতর্কিত ব্যাগম্যান? উদ্দেশ্যই বা কী? কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার অল প্রাইম মিনিস্টার ম্যান শিরোনামে একটি অনুসন্ধানী প্রতিবেদন দেশজুড়ে এখন সমালোচনার কেন্দ্রবিন্দু। ওই প্রতিবেদন ঘিরে চলছে আলোচনা সমালোচনা। বাংলাদেশের বিভিন্ন ইস্যু নিয়ে ইতিপূর্বে আল জাজিরা প্রকাশিত খবর নিয়ে রয়েছে নানা বিতর্ক। এ নিয়েও সংবাদ মাধ্যমটির বেশ সমালোচনা করছে দেশের বেশ কিছু গণমাধ্যম। ফেব্রুয়ারি রাতে বিতর্কিত গণমাধ্যম আল জাজিরা বাংলাদেশ বিষয়ক এক অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে। অল প্রাইম মিনিস্টার ম্যান শিরোনামে তথাকথিত এই অনুসন্ধানী প্রতিবেদনটির ব্যাপ্তি এক ঘন্টার বেশি। ভিডিওটিতে যাদের মুখ্য ভূমিকা দেখা গেছে তাদের মধ্যে অন্যতম একজন হলেন যুদ্ধ অপরাধীদের এজেন্ট এবং তারেক রহমানের বেতনভুক্ত উপদেষ্টা ডেভিড ব্যাগম্যান, যিনি বাংলাদেশের সংবিধান প্রণেতাদের মধ্যে অন্যতম ডাক্তার কামাল হোসেনের জামাতা। ডেভিড ম্যাকম্যান হলেন সেই লোক যিনি প্রতিহিংসা বশবর্তী হয়ে সাংবাদিকতা করেন এবং বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করাই যার মূল লক্ষ্য। ডেভিড ব্যাগম্যান হলেন সেই ব্যক্তি যিনি প্রতিহিংসার বশবর্তী হয়ে সাংবাদিকতা করেন এবং বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করাই যার মূল লক্ষ্য। ব্যাগম্যান মূলত নিজেকে পরিচয় দেন একজন ব্রিটিশ সাংবাদিক হিসেবে, যিনি অনেক বছর বাংলাদেশে অবস্থান করেছেন এবং একটা বিশেষ শ্রেণীর এজেন্ট হিসেবে কাজ করেছেন। বাংলাদেশে মহান মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধে সরাসরি জড়িতদের বিচারের বিরোধিতা করে নিজের ব্লগে লেখালেখি করে তিনি আলোচনায় এসেছিলেন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় গণহত্যা সহ সব ধরনের অপকর্মে সম্পৃক্তদের বিচার শুরু হলে তা নিয়ে নেতিবাচক লেখালেখিও করেন ব্যাগম্যান। তার লেখার মূল উদ্দেশ্য ছিল এই বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা। অধিকাংশ লেখাতেই তিনি শুধু সেসব মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্তদের বিচারের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলার চেষ্টা করেছে। ডেভিড ব্যাগম্যানই ডাক্তার কামাল, তারেক রহমান, এস কে সিনহার মধ্যে লিয়াজো হিসেবে কাজ করছে। কিন্তু এই ত্রয়ীর বিভিন্ন অপচেষ্টা ব্যর্থ হওয়ার পর এখন তারা বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন পাবলিক প্ল্যাটফর্মে ব্যবহার করছে। এদেশে প্রধানমন্ত্রী, তার পরিবার ও নিরাপত্তা বাহিনীকে নিয়ে মিথ্যা বানোয়াট গুজব ছড়াচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।